বৈশাখ আসেনি, চৈত্র মাসের শেষে এখনও যে যা গরম পড়েছে সেই গরমে কিন্তু ডাব বিক্রেতারা মন্দারমণিতে তারা কিন্তু পকেটে দুটো যে টাকা পাবে তার কিন্তু আশায় কিন্তু নেই। আর মন্দারমণি সি বিচ ধুধু ফাঁকা, ডাব বিক্রেতা আশা করে বসছে যে দুটো পর্যটক আসুক, তাদের ডাব খাক আর সংসারের জন্য দুটো টাকা ঘরে নিয়ে যাক। দেখা যাক সামনে ঈদ, কতটা পর্যটক আসে সেটা কিন্তু সময়।
প্রচন্ড গরম এখনও বৈশাখ মাস আসেনি। চৈত্র মাসের শেষের দিকে এত পরিমাণে গরম পড়ায় নাজেহাল সারা রাজ্যবাসী। এই গরমে যেখানে সমুদ্র সৈকতে ভিড় হয়, এই বছর সেই রকম ভিড় দেখা যাচ্ছে না মন্দারমণিতে। সমুদ্র সৈকত মন্দারমণি ধুধু ফাঁকা। সমুদ্র সৈকতে ডাব ব্যবসায়ীরা তাকিয়ে আছে পর্যটকদের দিকে, কেননা এই গরমে ডাব বিক্রেতারা নির্ভর করে গরমে পর্যটকরা ডাব খাবে আর দুটো টাকা ঘরে নিয়ে যাবে, কেননা যে যার সংসার চলে এই ডাব বিক্রি করে। আর সেখানে এই গরমে ফাঁকা দেখা গেল বিক্রেতাদের রাস্তাঘাট, দোকান সবকিছুই ফাঁকা, যেমন ঠিক তেমনই সমুদ্র সৈকতও পুরোটা ফাঁকা। আর তাতেই মাথায় হাত ডাব বিক্রেতারা। এখন ফাঁকা থাকলেও আশায় বুক বেঁধেছে 3 দিন পর ঈদ, আর সেই ঈদে পর্যটকরা বেশি আসবে বলে আশায় আছে ডাব বিক্রেতারা। এখন দেখা যাক ঈদের সময় কতটা ডাব বিক্রেতারা ডাব বিক্রি করে সংসারের জন্য কতটা নিয়ে যায়, সেটা সময় কথা বলবে। মন্দারমণি থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning